বাজারে বেশিরভাগ নিত্যপণ্যের দর সপ্তাহের ব্যবধানে অপরিবর্তিত রয়েছে। কিছুটা হলেও কমেছে সবজি, ভোজ্য তেল, চিনি, মুরগির দাম। তবে মৌসুম হওয়া সত্ত্বেও ইলিশের চড়া দাম আর বাড়তি দামে আটকে থাকা প্রধান খাদ্যপণ্য চাল নিয়ে আছে অস্বস্তি। 250 থেকে 300 গ্রাম ওজনের ইলিশ বিক্রি হচ্ছে 700 থেকে 800 টাকায়। 1 কেজি বা এর কম বেশি ওজনের ইলিশ 1800 থেকে 2000 টাকায় বিক্রি হচ্ছে। সহনীয় বা স্বাভাবিক মূল্যের বাজার নিশ্চিতে তাই কারসাজি চক্রের দমনে জোরালো উদ্যোগ চাইছেন ক্রেতা বিক্রেতারা। শাহিদ জাহিদির প্রতিবেদন।
এক মাসেরও বেশি সময় ধরে কিছুটা হলেও সহনীয় মূল্যস্তর ধরে রেখেছে সবজির বাজার। সপ্তাহের ব্যবধানে আরও কিছুটা কমেছে কোনো কোনো সবজির দর।
আগে যে দর আপনার করলা ছিল তার থেকে এখন 10 টাকা কমছে, আর পটলটা 10 টাকা কমছে।
কমতির ধারায় ডাল, চিনি, মুরগির দাম।
সিন্ডিকেট আছে, মুরগির দাম বেশি আসলে, অনেক সিন্ডিকেট নাই দেখে মুরগির দাম কম আছে।
তবে আলু, পেঁয়াজের আমদানি শুল্ক কমানোর ঘোষণা এখনও প্রভাব ফেলেনি বাজারে, কিনতে হচ্ছে আগের দরেই। তেমনিভাবে ডিম, মাংস সহ অনেক জিনিসই আগের বাড়তি দরেই রয়ে গেছে।
আলু, পেঁয়াজ, আদা, রসুন, ভোজ্য তেল প্রচুর দাম, এখন আস্তে আস্তে কমতেছে।
আর মৌসুম হওয়া সত্ত্বেও ইলিশ, সেই সাথে চাউলের দরের অস্বাভাবিকতা হয়ে আছে প্রশ্নবোধক।
মোটা চাল আর হলো আপনার আটার, বিয়ার আটার চাল, এই দুটার দামটা একটু বেশি। বেশি বলতে কত, প্রায় 3-4 টাকা কেজিতে বেশি, বস্তায় 200 টাকা ডিফারেন্স।
বাজার অভিজ্ঞরা বলছেন, নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর সংকট কমে আসতে শুরু করেছে। তবে পণ্য সরবরাহ ক্ষেত্রে পথে পথে এবং বাজারে বাজারে চাঁদাবাজি বন্ধ হবার পর ফের বিচ্ছিন্নভাবে হলেও তা ঘটছে বলছেন কেউ কেউ।
এখন আমরা দেখতেছি না যে কেউ আসে চাঁদাবাজি করতে। এরা দোকানদারকে আমাকে বলাও হইতেছে সব খবরদার, আর আমরা যেন এই চাঁদাবাজি না দিয়ে পারি কাউ।
চাঁদাটা আগে একটু বেশি ছিল, এখন কম হয়েছে, কিন্তু শেষ হয়নি।
ব্যবসায়ী, শিক্ষার্থী এবং স্থানীয়দের মিলিত উদ্যোগে এখন কিছুটা হলেও ভিন্ন দৃশ্যপট গড়ে উঠছে নিত্যপণ্যের বাজারে।
স্লিপ ক্যাশ মেমো মিলায় টিলা দেয়, এরা কিরকম দাম রাখে, সাধারণ মানুষের কাছ থেকে কিরকম দাম রাখে, এটাই জানি মূল্যায়ন করে আর এটা করে লিস্ট করে।
সবারই চাওয়া অন্তত যৌক্তিক দরে অত্যাবশ্যকীয় পণ্য পাওয়ার সুযোগ নিশ্চিত করা হোক। সেই ক্ষেত্রে সময়োপযোগী এবং দূরদর্শী সিদ্ধান্ত নেওয়ার মধ্য দিয়ে বাজার ব্যবস্থাপনায় যথাযথ সংস্কার আনতে হবে, ভাষ্য নাগরিক সমাজের। সমস্যা চিহ্নিত করে নিত্যপণ্যের বাজার ঠিক রাখতে প্রয়োজনীয় পদক্ষেপে এগুচ্ছে অন্তর্বর্তী সরকার। তবে এর সুফল পেতে অংশী পক্ষগুলোর মানসিকতা বদলানো জরুরি বলছেন সংশ্লিষ্টরা। শাহেদ জাহিদি, Bangladesh Television, ঢাকা।